টাকা বিক্রি করছে। একটা দোকান থেকে 20 বছরে আমি কষ্ট, আমি কিন্তু এই ট্রেডিং, আমি দোকান, আমি ডাইনার মালিক, এইখানে 500 টাকা 3500 টাকা। আর আমি গত 1980-তে আমি 20 লক্ষ টাকা খরচ করে আমার বাপের চাউলের গদি টদি বিক্রি করে আমি ঢাকা সময় দোকান করছি। 7টা দোকানে 6টা দোকান বিক্রি করছি, না এখন একটা এটাও ক্লোজ করতেছি, মানে বিক্রি। তো 500 টাকার জিনিস 3500 টাকা আমি বিক্রি করতে পারি নাই।
3500।
আমি ওই নীতি আমি 500 টাকার জিনিস 650 টাকা রেট লাগাই, হয়তো 600 টাকা বিক্রি করি। তো কারণ আমার ফাদার চাউলের ব্যবসা করতো, চাউলের মহাজন, 500 টাকা একবার চাউল বেচে 5 টাকা লাভ করতো। তো সেইটার জন্যই আমি পিছায় বা আমি ওই নৈতিকতা পারি নাই। তো আপনাদের হ্যাঁ
কিন্তু এনারা তো করছেন, এনারা তো করছেন এই কাজগুলো।
না, যারা করছে আপনি দেখেন, যারা করছে, যারা অসৎ লোক করছে, সৎ লোক ধরা খাচ্ছে। সৎ লোকের তো কোনো মানে ইয়ে নেই। এখন কাস্টমারের কাছে একটা জিনিস 4000 টাকা লিখে রেখে ফিশ প্রাইস সে বিক্রি করতে 1500 টাকা। এখন 3500 টাকা কিনে যে লোক অরিজিনাল ফিশ প্রাইস বিক্রি করতে চায়, সে 4000 টাকা বিক্রি করতে চায়। সেই কাস্টমার থেকে বলছে আপনি ফিশটি পর আপনি কি এত, আপনি নিজেকে এত একদম ইয়ে জাহির করেন কেন? আপনারই দোকানদার 4000 টাকা ফিশ প্রাইসের লেখা ছিল, 2000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, 1500 টাকা কিনে নিলাম, আপনি কেন 3000 দিবেন না, বা আপনি কেন ফিশ প্রাইস দেবেন?
হ্যাঁ, ঠিক আছে, এটি অ্যানাদার ইস্যু, এগুলো আমরা দেখবো। আপনি বরং আমাদের অফিসে একদিন আসেন।
সবই দেখতে হবে, আপনি সবই দেখেন, দেশ ভালো হোক, সবই দেখেন, আপনি দেশ ভালো হোক।
হ্যাঁ, ভালো, ঠিক আছে, thank you.
আর এটার একটু প্লিজ আমি পার্সোনালি রিকোয়েস্ট করতেছি, আপনি
ওই আজকে উনি যেতে পারে, যে আমাদের তথ্য দিয়ে হেল্প যদি করেন তাইতে
নাম্বার কোন নাম্বারে কার সাথে যোগাযোগ করবে একটু দিয়ে দেন।
আপনার নাম্বার আমাকে দেন।
আমার নাম্বার হলো 01731। আপনি যে কোনো বলেন, আমি সরজমিনে আপনার কাছে যা লাগে আপনাকে আমি রাত 12টার সময় যা হেল্প করবো। 01731 01731 52
এই নাজমুল, ওনাদের জিনিস ওনাকে ধরতে দেন।
2789। আমার কার্ড আছে।
স্যারের ফোন নম্বরটা সেভ করে
হ্যাঁ জি,
কই?
abdul jobbar mondol.
আমি চেক করে।
এই আপনি কি ব্যবস্থা করছেন?
আনতেছে ম্যাডাম, ভিতরে আনতেছে।
রিসিভ নিয়েছেন নাজমুল?
অনুলিপি বুঝিয়া পাইলাম। এটা আমরা নিব আর এটা দোকানে মেরে দেবো।
এদিক দিয়া না বাবা, এদিকে যায় না।
ঘুরে দাও।
না।
ঢুকে দাও।
না।
ওই যে জল, জল।